হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। ছোট্ট মোট্ট ব্লগ, বেশি বড় না। তো আমার এই ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো, ভগবানের আশীর্বাদে ও তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালো আছি, সুস্থ আছি। এখন টাইম হচ্ছে এগারোটা দুই বাজে। তো এই তো রেডি হয়ে গেছি, ড্রেসটা পরে নিয়েছি। তো এখন যাব সোনাকে নিয়ে যাবো আর কি হলদি তোলা, ওর চুল কাটাতে নিয়ে যাব। তো সকালে ঘুম থেকে উঠে সমস্ত আশেপাশে কাজ করে স্নান করে পুজো দিয়ে টিফিনও খেয়ে নিয়েছি। রাতের ভাত ছিল, জল ঢেলে রেখেছি, ডালের বড়া করে পান্তা ভাত খেয়েছি। আর মা খেয়েছে পরোটা আলু ভাজা করে। তো মা এখন গিয়েছে ক্রসিং গেট, আর আমি যাব হলদিতলা। আ পাপা এদিকে আসো। তো দেখো আমার সোনার চুলগুলো কত বড় বড় হয়েছে। তো চুল কাটাতে নিয়ে যাব। দিদিভাইয়ের বিয়ের সময় কাটা হয়েছে যে আর আর কাটা হয়নি, আর প্রচণ্ড গরমও পড়ছে, তো তাই আর কি আজ নিয়ে যাব আর কি। প্রচণ্ড হাওয়া দিচ্ছে এই কটা দিন, এত হাওয়া দিচ্ছে মানে কি বলবো, প্রচুর গরমও লাগছে। মানে ঘর মুছে শান্তি নেই, কতবার যে দিনের বেলা ঝাড় দিতে হয়, এত বালি হয়ে যায়। বাবা চুপ করো, এত চেঁচামেচি করছে আমার শোনাও। চলো যাবে না, চলো চলো চলো, জয় রাধে কৃষ্ণ বলছে। দেখো পাপা তোমার চুল কাটু করে দেবে আজ। জয় রাধে কৃষ্ণ বলো, রাধে রাধে। তো এই ড্রেসটা পরিয়ে দিয়েছি, কারণ চুল কাটবে তো, চুল টুল পরবে, তো তাই আর কি এই ড্রেসটাই পরিয়ে দিয়েছি। এসে ওকে স্নান করানো হবে। তো চলো যাওয়া যাক, সেলুনে গিয়ে দেখা হচ্ছে, এসে রান্নাও করতে হবে। চলো পাপা, চলো চলো জলদি চলো চলো, আসো আসো আসো, জুতো পরিয়ে দিই, আসো।
তো বন্ধুরা চলে আসলাম সেলুনে, এসে দেখি অনেক ভিড়। তো আর কি করব, একটু তো বসতে লাগবেই। সোনাও কান্নাকাটি করছে, দুষ্টুমি করছে, তো ওকে এই তো চিপস কিনে দিয়েছি আর ফোন দিয়ে রেখেছিলাম এতক্ষণ, নয়তো মানে এত দুষ্টুমি করছে কি বলবো। তো চিপস দেওয়ার পর, ফোন দেওয়ার পর তাও একটু শান্তি মতো বসলো। তো প্রায় দেড় ঘন্টা মতো বসলাম, তারপরে এই তো সোনার চুল কাটছে। তাও সোনার আগে অনেকজন এসেছে। তো আমি দাদাভাইটাকে বলছি, দাদাভাই অনেক দুষ্টুমি করছে, কান্নাকাটিও করছে, তুমি আগে সোনার চুল কেটে দাও না। তারপরেই তো সোনার চুল কেটে দিচ্ছে। আর ও এত নড়াচড়া করছে, তারপর আমি দাদাভাইটাকে বলছি একটু বকু দাও, তাহলে কিন্তু চুপচাপ বসে থাকবে। তো যে বকা দিয়েছে, তো চুপচাপ বসে আছে আর কি। মানে অনেক পাকা পাকা কথাও বলছিল দাদাভাইটার সঙ্গে।
হ্যাঁ, তো যাই হোক আমি মিউট করে দিয়েছি, কারণ দাদাভাইয়ের দোকানে গান চলছিল, যদি কপিরাইট লাগে ওই জন্যই। তো এই তো আসার সময় দুটো আইসক্রিম নিয়ে নিয়েছি, কারণ অনেক গরম লাগছে, একটা মার জন্য একটা আমার জন্য। আর আমার সোনার জন্য নিলাম না, কারণ পুরোটা খেলে ঠান্ডা লেগে যেতে পারে। তো এই তো আমি নিয়েছি যে আমার থেকে একটু একটু করে খাইয়ে দিচ্ছি, কিন্তু আমাকে খেতেই দিচ্ছে না, ও হাতে ধরে ও একা খাবে, মানে কি যে বলবো আর।
তো তারপরে ড্রেসটা চেঞ্জ করে চলে আসলাম রান্না করতে। এসে দেখি মা অলরেডি রান্না বসিয়ে দিয়েছে আর হয়েও এসেছে রান্না। এখন মা সোনাকে স্নান করিয়ে দিচ্ছে, তো আমি একটু মানে নাড়াচাড়া করছি আর কি তরকারি। তো চলো এই তো এখন ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। এত বালি হয়েছে মানে কি বলবো, বললাম না সারাটা দিন হাওয়া দিচ্ছে। তো চলো দেখিয়ে দিই শাশুড়ি মা কী রান্না করলো। এই তো মাছের তেল আলু দিয়ে বেগুন দিয়ে, আর এদিকে হলো ডালের বড়া করে স্কোয়াশ আলু দিয়ে তরকারি। আর এদিকে সোনার জন্য শুকনো ডালের বড়া রেখেছে, আর একটু পেঁয়াজ কুচি করে রেখেছে, ডিম অমলেট করব তোমাদের দাদাভাইয়ের জন্য, কারণ ও ডালের বড়ার তরকারি খায় না, তো ওই জন্যই আর কি ওর জন্য ডিম অমলেট করব। তো ও কাজে গিয়েছে, যখন আসবে তখন গরম গরম ডিম অমলেট করে দেব। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, এই তো এখন কাপড় চোপড় ভাঁজ করে নিচ্ছি। গুড ইভিনিং বন্ধুরা, কাপড় চোপড় ভাঁজ করে এক ঘন্টার মতো ঘুমিয়েছি আজ। আমার সোনাও ঘুমিয়েছে অনেকক্ষণ, তো তাই আর কি আমিও ঘুমোতে পারলাম। তো এখন সোনা ঘুম থেকে উঠে গেছে, তো ওকে ভাত খাইয়ে দিয়েছি। ভাত খাইয়ে তারপরে তো জলের বোতলগুলো ভরে নিচ্ছি। জলের বোতল ভরে চা বসিয়ে দিয়েছি সবার জন্য। এই যে আজকে আমাদের বাড়িতে গোটের মিটিং হচ্ছে, তো না আমি ভিডিও করছি যে লুকিয়ে লুকিয়ে করছি, জানো কেউ জানে না কিন্তু। হ্যাঁ, তো এখন তো দেখবে ভিডিওটা, তো এখন জানবে। এখন জানলে কোনো কিছু না, যখন আমি ভিডিও করি তখন মানে ভয় করে, লুকিয়ে লুকিয়ে ভিডিও করি, সবাই তো পছন্দ করে না ভিডিও করা, তো তাই আর কি লুকিয়ে লুকিয়ে ভিডিও করি। তো চা না একবার মা আগে বানিয়েছিল, তো একটু কম হয়ে গেছে, তারপর আমি আবারও বানিয়েছি। আর এদিকে দেখো একটা মাংকি মামা কি যে চিন্তা করছে শুয়ে শুয়ে, তো তাই আর কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তারপরে এই তো আমি যাচ্ছি এখন মামিদের বাড়িতে, সোনাকে মামি নিয়ে গিয়েছিলো আর কি, তো ওকে আনতে গিয়েছি। তো এসে কিন্তু সন্ধেও দিয়ে দিয়েছি। আর আমার সোনাকে দেখেছো কলা খাচ্ছে, তো আমি বলছি বাবা আমাকে একটু দাও না কলা খাবো, তো ও বলছে দেবে না। তো আমি বলছি বন্ধুদেরকে দেবে, বলছে দেবে। তো মানে হাতটা সামনে নিয়ে যাচ্ছে, মানে ফোনে লাগিয়ে দিচ্ছে কলা, ও মানে বন্ধুদেরকে তোমাদেরকে কলা খাওয়াবে কিন্তু আমাকে দেবে না। দেখেছো দুষ্টুমি কি। তো এখন বাজে প্রায় পৌনে নটার মতো বাজে। এখন চলে আসলাম রাতের রান্না করতে। ভাতও বসিয়ে দিয়েছি, আর এই তো বন্ধুরা আমার হয়েও গিয়েছে রান্না। ডিম কারি করেছি এখন, আর দুপুরবেলার ডালের বড়ার তরকারি আছে, মাছের তেলও আছে।
তো দুপুরবেলা না তোমাদের দাদাভাই খেতে আসেনি, এখন একবারে এসেছে। তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু শেষ, এখন ঘুমিয়ে পড়বো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night.